আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, কেউ বলছে পেঁয়াজের বর্তমানে ঘাটতি আছে, না আবার কেউ বলছে যে অসাধু ব্যবসায়ী অসৎ পন্থায় বেশি পরিমাণ পেঁয়াজ স্টক করে কৃত্রিমভাবে পেঁয়াজের দাম বৃদ্ধি করছে। তবে যারা বলছে যে পেঁয়াজের ঘাটতি আছে, তাদের যুক্তি হলো প্রত্যেক বছর 5 থেকে 6 লাখ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করা হয়, কিন্তু এবছর আগস্ট মাসে কিছু পরিমাণ পেঁয়াজ আমদানি করা হয়েছে এবং পূর্বের ভিডিওতে আপনাদের বলা হয়েছে কি পরিমাণ পেঁয়াজ আমদানি করা হয়েছে। কিন্তু সরকার হঠাৎ করে আইপি অনুমতি দেওয়া বন্ধ করে দেয়, যার কারণে বর্তমানে পেঁয়াজের ঘাটতি দেখা যাচ্ছে এবং পেঁয়াজের চাহিদা এবং সরবরাহ যে চেইনটা সেটি নষ্ট হয়ে যাচ্ছে, সেটি বিঘ্নিত হচ্ছে, যার কারণে পেঁয়াজের বর্তমান বাজার দরটা বৃদ্ধি পাচ্ছে। এবং তারা যেটি বলছে যে যদি এই অবস্থায় চলতে থাকে তাহলে পেঁয়াজের বাজার দর প্রতি কেজি 150 থেকে 200 টাকা পর্যন্ত চলে যাবে। তখন কষ্ট হবে ভোক্তাদের, ভোক্তারা বেশি দামে ক্রয় করতে হবে। এবং তারা বলছে যে সরকার যদি আইপি অনুমতি দেয় তারপরও পেঁয়াজের বাজার দরটা এখন এই মুহূর্তে নিয়ন্ত্রণ করা যথেষ্ট পরিমাণ কষ্ট হবে, কারণ সরবরাহ এবং চাহিদার চেন সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, আমদানিকারকরাই কিন্তু এটি বলছে, আমদানিকারক এবং বড় বড় আড়তদার বা ব্যবসায়ীরা এটি বলছে। তবে কৃষি মন্ত্রণালয় যেটি বলছে যে বর্তমানে বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি নেই, 38 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদিত হয়েছে, 36 লাখ মেট্রিক টন চাহিদার বিপরীতে। কিন্তু এখানে যারা আমদানিকারক আছে, বড় বড় আড়তদার বা ব্যবসায়ী আছে, তারা বলছে যে 20 থেকে 25% পেঁয়াজ নষ্ট হয়ে গেছে। বৈজ্ঞানিক পদ্ধতিতে সঠিক পন্থায় সংরক্ষণের অভাবে অতিরিক্ত বৃষ্টির কারণেও এই ক্ষতিটি হয়েছে এবং এর বাজার দরটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ক্যাবের তথ্য মতে 44.48% পরিমাণ দাম বেড়েছে। বর্তমানে বাজারগুলোতে পেঁয়াজের বাজার দর 120 থেকে 130 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে লোকাল হাটগুলোতে আমরা যে তথ্যগুলো পাচ্ছি, বাজার দরটা 100 থেকে 200 টাকা গত দিনের থেকে কম।
তবে ক্যাব যে ইনফরমেশন দিয়েছে যে বাজার নিয়ন্ত্রণের জন্য সরকার পেঁয়াজ আমদানি করতে বা এলসি খোলার অনুমতি দিতে, ইম্পোর্ট পারমিট দিতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এবং সেখানে বলা হচ্ছে যে আগামী রোববারে এলসি খোলার অনুমতি দিতে পারে সরকার। প্রিয় দর্শক, এখন রোববারে যদি এলসি খোলার অনুমতি দেয়, এর আগেও আপনাদের বলেছি যে আইপি নেওয়ার জন্য প্রায় ৩,০০০ আবেদন পড়েছে এবং তারা বলছে, বড় বড় আমদানিকারক যারা আছে তারা বলছে যে যদি সরকার অনুমতি দেয় পেঁয়াজ আমদানির, তাহলে পেঁয়াজের বাজার দর খুচরা বাজারে প্রতি কেজি ৫০ টাকার মধ্যে রাখা সম্ভব। তবে অনেকেই বলছে যে অনেক দেরি হয়ে গেছে, কৃষি মন্ত্রণালয়ের ভুল সিদ্ধান্তের কারণে অনেক দেরি হয়ে গেছে। এখন পেঁয়াজ যদি আমদানি করা হয় তারপরও বাজার দরটা নিয়ন্ত্রণ করা অনেকটাই কঠিন হয়ে পড়বে। প্রিয় দর্শক, তাহলে আমাদের অপেক্ষা করতে হবে আইপি অনুমতি এবং এলসি খোলার অনুমতি রোববারে দেয় কিনা। প্রিয় দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেটগুলো সবার আগে আপনি জানতে পারবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।